বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এ সবাইকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এ সবাইকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এই এসএফআই এর চামড়া তুলে নেব আমরা, এই এসএফ তুলে নেব আমরা, এই এসএফআই এর চামড়া তুলে নেব আমরা, এই এসএফআই এর চামড়া তুলে নেব আমরা।
আমরা সুযোগ দিচ্ছি তাই সিপিএম এর ভাইরা মিটিং মিছিল করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব তখন তাদের কেলানি হবে। মিটিং মিছিল করতে পারবে না, বেশি বাড়াবাড়ি করলে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেব। হুঁশিয়ারি তৃণমূল ছাত্র নেতার আমির আলমের। লন্ডনের ঘটনার পর থেকে দিনহাটা কলেজে টিএমসিপি এরা বিক্ষোভ মিছিলে হুঁশিয়ারি ছাত্রনেতার।
অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে বক্তৃতা দেওয়ার সময় সেখানে কিছু সিপিএমের হারমাতরা মমতা ব্যানার্জিকে অপমান করে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজের সাথে সাথে আজকে দিনহাটা কলেজেও আজকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমি সিপিএম ভাইদেরকে বলতে চাই, তাদের যদি বুকের পাটার দম থাকে তারা ময়দানে এসে আমাদের সাথে লড়াইটা করুক। তারা ওই বিড়ালের মতো কোনো ঘরের ভিতরে গিয়ে কিছু কথা বলবে সেগুলো আমরা বরদাস্ত করি না। তাদের যদি বুকের পাটা এবং বাপের বাটা হয়ে থাকে তারা ফিল্ডে এসে আমাদের সাথে লড়াই করুক। এবং আমরা তাদেরকে একটু জায়গা দিচ্ছি বলে যে তারা সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের কর্মসূচিগুলো করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম ক্যালাতে শুরু করব, তখন তারা আর দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে বলবো খুব সাবধানে তোমাদের যতটুকু ছাড় দেওয়া হয়েছে আপনারা সেইভাবে চলাফেরা করুন। তার থেকে যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন একদম কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো।